ওগুলো দেখে তো স্বামীর কাছে বায়না করে কিরণা মালার এত জ্বালা যদি বুঝিতাম তাইলে কি আর ডিসা ছবি দেখিতাম স্বামী আমার গরিব মানুষ পকেটে নাই টাকা কেমনে আমায় কিনে দেবে কেরোনা মালার জামা আছে না নাই স্বামী চিন্তা করে বউ যদি এই স্লোগান দেয় আমারও তো দেওয়া দরকার এইবার ডেকে বলে শান্তি তুমি রাগ করোনা কল তোমারা কি তোমার জন্য আনব কিনে নতুন জামা পাখি ইস্টার জলসা দেইখা যখন হইছে হারা জানি তোমার ঘুম হবে না পাখি জামা সারা কি লাভ হবে গো বলো তোমাই দোষী করে পাখি জামা পাওয়াতে সাতজন গেল মরে সতেরো জন দিল স্বামী তালা হলো অন্যের বধু হাই রে আমার পাখি জামা না জানি কি মধু যেই জামাটা লাগবে সবার দিন ধর্মের কাজে সেই জামাটা চাই না পাওয়া অনেক নারীর মাঝে হাই রে নারী পর্দা সারি সূর্য কাহার পিছে মনে রেখো দুনিয়াটা একেবারেই মিছে নামাজ পড়ো রোজা রাখো ধরো আল্লাহর কাম নইলে নোয়াখালীর মা বোনেরা কপালে কিন্তু জুটবে জাহান্নাম কথা বলেন ঠিক না ঠিক জাহান্নামের ভয় যদি অন্তরে থাকে মা তাহলে ইস্টার জলসা দেখা বাদ দেওয়া লাগবে জি বাংলা দেখা বাদ দেওয়া লাগবে কারণ ইস্টার জলসা জি বাংলা ধ্বংস করছে আপনার ইমান আমল আর সোনার বাংলা এই জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য দুইটা সেলিনি যথেষ্ট কথা কয় না ঠিক মা বারে দেখে কিনা আর যারে নাম ভরে না দেখলে সিরিয়াল জওয়ান বুড়া পোলা মাইয়া নামাজ সব ভেলায়া জওয়ান বুড়া পোলা মাইয়া হইছে বেসামাল সখসরে নাম ভরে না দেখলে সিরিয়াল কথা ক বৌ সাসুর বৈশাখ বৈশাখ দেখে মিলন তিথি না বুঝিয়া পিচি পোলা খোজে জীবন সাথী বৌ শাশুশ হি বৈ সাহ সই দেখে এলন্তীথি না বুজি আপি বলা কজে জীবন সাথী আর আছে ৰাখী বন্ধন এজন বাই নতুন কান্দন ফুলৰে কপাল সরে না মন ঘরে না দেখলে চিৰিয়াল কথা ক সিরিয়ালের নেশাই পয়রা ধরল প্রেমের জালা দেশ বাসাইয়া গেল হাই রে মালা সিরিয়ালের নেশাই পয়রা ধরল প্রেমের জালা দেশ বাসাইয়া গেল হাই রে কিরণ মালা আরো আছে প্রতিদান এ যেন ভাই নতুন গান এখন চলে বকুল কথা না দেখলে ভাই ভাবি কলিজার ব্যথা পুরলরে কপাল চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল জুবান বুড়া পোলা মায়া কোরআন হাদিস সব ফেলাইয়া জুবান বুড়া পোলা মায়া নামাজ রোজা সব পাঁচ সারিয়া হইছে বেসামাল চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল সালাম মানে শান্তি সালাম হলো আল্লাহর নাম আমার ভাইরা হজরত আলী সালাম দেবার পর হাতে মার দুই চাহার হজরত আলী ধরে মুস্তাফা করল এত সুন্দর করে ফাতেমা সেদিন ছিল হজরত আলী ফাতেমাকে দেখার পর দুইটা চোখ জোড়ায় বলে ফাতেমা আজকে আজকে সুন্দর করে সেজে দুইটা হাত বাড়াইলাম ফাতেমা আসুন আমার বুকের ভিতরে হদরত আলী ফাতেফাকে বুকের সাথে চেপে জোর আর ব ফাতেমা কে বলে স্বামী গো আর কোনো দিন আপনার ফাতেমা আপনার জন্য সাজবে না এই কথা শোনার পর হযরত আলী ডেকে বলে ফাতিমা তুমি কি বলতে যাও ফাতিমা ডেকে বলে স্বামী গো তুমি কি জানো যখন মিলে morte হবে আমার তো একদিন চলে যাওয়া লাগবে আমার যাবার সময় হয়ে এসেছে কিন্তু যাবার পূর্বে আমি আপনাকে বলি স্বামী গো স্বামী যদি মারা যায় ও স্বামী বেশি মানুষকে জানা যাতে পারো যখন ডাকবেন না ও স্বামী অল্প কয়েকজন মানুষকে ডাইকা জানা যাতে পারেন হজরত আলী ডেকে বলে বিবির শোন তুমি কি কথা বলতে যাও ও বিবি তুমি কি কথা বলতে চাও তুমি যদি চলে যাও আমি আলীকে ভালোবাসার মতো আর কেউ থাকবে না রাতের বেলায় আমার পায়ে কে জৈতুনের তেল মালিশ করে দিবে হাতে বা হজরত আলীর পায়ে জৈতুনের তেল লাগায় দিত আলী ডেকে বলে বিবি তুমি খাতুনে জান্নাত হয়েও কেন রাতের বেলায় ঘুম জায়গা আমার পায়ে তেল মালিশ করে দিতেছ ব্যাপার কি ফাতেমা ডেকে বলে স্বামী গ আল্লাহ পাক আমাকে খাতের জান্নাত বানাইছে এটা আমি জানি আর তুমি স্বামীর খেতম করার পর জান্নাত পাব এটা আমি মানি এই কথা শোনার পর হযরত আলী ডেকে বলে তুমি যদি চলে যাও তাহলে আমার হাসান হোসেন কাকে মা বলে ডাকবে Fatima ডেকে বলে স্বামী গো কোন বাঁধনে আর বাজা যাবে না চলে যাওয়াই লাগবে আর দুনিয়াতে থাকার সময় নাই যম মিলে মৃত্যু হবে কথা ক ঠিক এই কথা বলে একেবারে স্বামী বেশি মানুষকে জানা যা দেবার জন্য আপনি ডাকবেন না কারণ অনেক মানুষ যদি জানা যায় আসে আমি ফাতেমাকে যদি সামনে রাখা হয় মানুষ বুঝতে পারে আমি ফাতেমা কতটুকু লম্বা না খাটো ছিলাম মোটা না চিকন ছিলাম এর কারণে আমার পত্তার নষ্ট হবে কারণ হলো একদিন আমি আমার বাবার বাড়িতে গেলাম যায় দেখি আমার বাবা বিশ্ব নবী রহমতের নবী দয়ের নবী মায়ের নবী দুইটা চোখের পানি সেরে দিয়া নবীজির দাড়ি বেবে পানি পড়তেছে খাদিজা গোলাম বাবা আপনার কি হয়েছে আপনি কেন কান্নাকাটি করেন বিশ্বনবী রেগে বলে মাতুরে কিভাবে বলবো فاطمه দেখে বলে বাবা কি হয়েছে আমার মা খাদিজা মারা গেছে এই জন্য চাচা গু তালে বড় ভালোবাসতে এইজন্য কান্দে দেখে বলে না না আমি তোর মা খাদিজার কথা মনে পড়ে কান্দি না

কিন্তু মা আমাকে যখন জাহান নামে প্রবেশ করে না হলো মা আমি জাহান নামের ভিতরে তাকায় দেখি মা জাহান্নামে নামে নারীদের সংখ্যায় হলো বেশি ও মা আমি তাকায় দেখলাম জাহান নামে নারীদের সংখ্যা বেশি মা আমি তখন একবার এদিক তাকাইলাম ওদিক তাকাইলাম শুধু নারীদেরকে বেশি জাহান নামে দেখলাম এক শ্রেণীর নারীদের দেখি মা চুলের মুঠি আসমানের দিকে তুলে ধরা হয়েছে মা পা থেকে মাথা পর্যন্ত জাহান নামের আগুন দাউ দাউ করে চলে মহিলার শীতকারে মনে হয় আসমান জমিন ভেঙে পড়বে মা গরম পানি যেরকম ঠক বক ঠক করে জাহান নামের আগুনে পড়তে চান মহিলারা এরকম ঠক বক ঠক করতেছে নাউজুবিল নাউজুবিল জাহান্নামের আগুনে জ্বলতেছে বাজার বিশ্বনবী রেগে বলবার সাহাবীরা বিশ্বনবী রেগে বলে ভাই সিমরগিল এই জাহান্নামে নারী নারীদের সংখ্যাও দেখলাম বেশি এদের কষ্ট আযাবও দেখলাম বেশি কি কারণে নারীদের এইভাবে শাস্তি দেওয়া হয় জিব্রাইল থেকে বলে নবী গো এই সমস্ত নারী তো তারাই যারা দুনিয়াতে বেপরদাই চলাফেরা করত মাথায় পর্যন্ত কাপড় দিত না নাউজুবিল্লাহ এই কথা শোনার পর ফাতেমা ডেকে বলে বাবা মাথায় কাপড় না দেওয়ার কারণে যদি জাহান নামে নারীদের এই শাস্তি হয় ও বাবা আজ থেকে আমি ফাতে মা আরো বেশি পদ্মার প্রতি যত্নবান হব এই কথা বলে ফাতেমার চোখের পানি ছেড়ে দিয়া কান বলে বাবা কোন নারী তো জাহান নামের বেশি করে পর্দার প্রতি গুরুত্ব দেব যত্ন বাড়াবো আমি আপনাদেরকে বলি ওরে গাই বাংলার মা বোনেরা ফাতে মা জাহান নামী নারীদের জাহান নামী নারীদের আজামের কথা শোনার পথ গুরুত্ব বাড়াইতে আজকে আলোচনা আপনারা কি পারবেন না মা একটু সুন্দর করে পর্দা করতে ঢিলা ঢালা বোরকা পরতে পা থেকে মাথা পর্যন্ত হাত মোজা পড়তে পা মোজা পড়তে শুধু দুইটা চোখ বের করে পর্দা করবেন মা আপনাদেরকে বলে যায় ফাঁসপদ্দা করবেন না ফাঁসপদ্দা করবেন নিজের চেহারা নিজের সিহারা নিজের দেহ নিজের রংঢং মানুষের সামনে কখনো প্রদর্শন করবেন না আজকে রূপ যৌবন সুন্দর আছে মা একদিন কিন্তু থাকবে না যৌবনে ভাটি পড়ে যাবে কথা কোন ঠিক না बेटी এজন্য সবার কাছে বলে যায় পদালে মা বরের আলোচনা শুনতেছেন মা